আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। সকাল সকাল আমার পিছনের বাগান থেকেই ভিডিওটা শুরু করেছি। বাগানে অনেকগুলো মরিচ গাছ লাগানো তো আগেই ছিল, সেগুলো মাটি ফেলার কারণে এই পাশটাতে এনে লাগানো হয়েছে। আর তারই ফাঁকে ফাঁকে কিছু নয়নতারা ফুল গাছ হয়ে আছে। নয়নতারা ফুলটা তো আমার অনেক প্রিয়, সেজন্যই একটু ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছি। Cook and kids with Rumana channel থেকে আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে পুকুরে মাছ ছাড়বো কিনা। হ্যাঁ আপু, পুকুরে মাছ ছাড়া হয়েছে আরও কয়েকদিন আগেই, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো মাছগুলো কিন্তু মাছগুলোকে কিন্তু এখন খাবার দেওয়া হয়েছে, আর মাছগুলো ভেসে ভেসে সেই খাবারটা খাচ্ছে। সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি। এরকম দৃশ্য আগে গ্রামে থাকতে অনেক দেখতাম। আমার আব্বু আমাদের গ্রামের বাড়ির পুকুরে মাছ ছাড়তো, আর মাছগুলো সকালের দিকে পানিতে ভেসে থাকতো, দেখতে কিন্তু অনেক ভালো লাগতো। আর ঢাকা থেকেও এই দৃশ্য যে দেখতে পারবো তা কখনো ভাবিনি, খুবই ভালো লাগছিল। কিন্তু মাছকে খাবার দিয়ে ছাদে এসেছি, আমাকে কিছু কিছু লাকড়ি জোগাড় করতে হবে, যেহেতু সামনে ঈদ আসছে আর ঈদে আমার বাসায় অনেক মেহমান আসবে। তো সেই মেহমানের রান্না বান্না কিন্তু গ্যাসের চুলায় ম্যানেজ করা কিছুতেই সম্ভব হবে না। আর লাকড়ির চুলায় রান্না করার জন্য আমার কাছে কোনো লাকড়ি নেই। তো ছাদে যেহেতু এই কাঠ বাঁশগুলো শুকনো ছিল, সেগুলোকেই আমি একটু ছোট ছোট করে নিচ্ছি, যাতে ঈদের দিন আমি সুন্দর মতন রান্না করতে পারি। আর এখন কিন্তু এদিকে হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছে, তো এখনই যদি আমি এগুলোকে জোগাড় করে না রাখি তাহলে কিন্তু এগুলো ভিজে যাবে, আর আমি কিন্তু ঈদের দিন এগুলো দিয়ে রান্না করতে পারবো না। ছাদে অনেক ফুল ফুটেছে, খুবই মনোরম দৃশ্য, কিন্তু এখন সেগুলো দেখার সময় নেই। এই যে পুদিনা পাতার গাছের টবেও কিন্তু ফুল গাছ হয়ে আছে। লাকড়িগুলোকে আমি তিনটা দুইটা বস্তার মধ্যে সুন্দর করে কিন্তু গুছিয়ে রেখেছি, যাতে এখান থেকে নিয়ে নিয়ে সুন্দর মতন ব্যবহার করা যায়। আর আমি ছাদ থেকে কিছু পাতাও পেয়েছি, সেগুলোকেও বস্তা ভরে রেখেছি যাতে জাল ধরাতে সুবিধা হয়। আর ওই যে আমার মাটির চুলাও কিন্তু দেখা যাচ্ছে। আর ছাদটা একদম পরিষ্কার করে নিয়েছি, যেহেতু সামনে ঈদ। আর ছাদের পরিবেশ কিন্তু অনেক সুন্দর, কিন্তু ওই যে বলেছি এখন পরিবেশ দেখার সময় নেই। চলে এসেছি পুরোনো বাড়িতে, এখানে আজকে সবাই মিলে ইফতার করব। আমরা কিন্তু কয়েকদিন পরপরই পুরোনো বাড়িতে চলে যাই ইফতারি করার জন্য সবাই মিলে একসাথে। তো যেহেতু একসাথে আয়োজন, অনেক রান্না বান্না, মাটির চুলায় রান্না হচ্ছে। মাটির চুলায় আমার ছোট যা মুরগির মাংস রান্না করছে।
আজকে ইফতারির আয়োজনে থাকছে আলু দিয়ে মুরগির মাংস রান্না আর সাথে রুটি পরোটা। আমি এসে দেখছি ওরা রুটির গোলা তৈরি করে রেখেছে, আর আমি সেখান থেকে রেডিমেড নিয়ে নিয়ে ফটফট করে কয়েকটা রুটি বেলে ফেললাম। তো কয়েকজন মিলে, দুইজন মিলে বেলবো, দুইজন মিলে ভাজ মিলে ভাজা হবে, অনেক রুটি বানানো হবে। আজকে এখানে প্রায় পঁয়ত্রিশ জন মানুষের আয়োজন। তো এত মানুষের রুটি কিন্তু একা বানিয়ে বা ভেজে কিন্তু ম্যানেজ করা যাবে না। তো আমি বেলছিলাম আর পাশের চুলায় কিন্তু রুটি ভেজে নেওয়া হচ্ছিল। তো একটু আগে থেকেই শুরু করা হয়েছে, কারণ অনেক রুটি বানাতে হবে আর সবার খাওয়ার জন্য কিন্তু অনেক থালাবাটির প্রয়োজন পড়বে। তো সেগুলোকেই ধুয়ে পরিষ্কার করে পানি ঝরানোর জন্য টেবিলে উপর করে রাখা হয়েছে। রুটির সাথে খাওয়ার জন্য কিন্তু সেমাইও রান্না করা হয়েছে। সেমাইটা দেখতে খুবই অসাধারণ লাগছিল। রোজা না থাকলে এখনই একটু খেয়ে নিতাম, কিন্তু পারছি না। আর আমি কিন্তু বরাবরই মাটির চুলায় রান্না করতে অনেক পছন্দ করি। ওদিকে গ্যাসের চুলায় রুটি কিন্তু ভাজা হচ্ছে, আর এদিকে মাংস রান্না করার পরে যেই দেখলাম মাটির চুলাটা খালি, আমি কিন্তু তখনই বসে গেছি মাটির চুলায় রুটি ভাজার জন্য। তো গ্যাসের চুলায় তো রান্না করলে রুটি ভাজলে মানে আগুনটা হ্যান্ডেল করার কোনো ব্যাপার নেই, আর মাটির চুলায় রান্না করলে তো আগুনটা একটু হ্যান্ডেল করতে হয়, চুলার জালটা। তো সবসময় রান্না করলে ওটা কিন্তু এমনিতেই প্র্যাকটিস থাকে। আমার যেহেতু অভ্যাস নেই, তো দু একটা রুটি একটু পুড়িয়ে ফেলেছি। যাই হোক, অসুবিধা নেই, আমি পোড়া রুটি খেতে পছন্দ করি, এই রুটিটা কিন্তু আমিই খাবো। আর এই যে সবাই মিলে হাতে হাতে কিন্তু ইফতারের ফাইনাল যে গুছগাছটা আছে সেটা কিন্তু করে নেওয়া হচ্ছে। আর বারান্দায়ও ইফতার করার জন্য রেডি করা হয়েছে। আর রুমের ভিতরে যেহেতু জায়গা একটু ছোট, তো রুমের ভিতরে বাইরে সবখানে মিলিয়েই কিন্তু বসা হবে। ছেলেরা রুমের ভিতরে বসবে, আর আমরা মেয়েরা যারা আছি, মেয়েরা তারপরে বাচ্চারা, এরা কিন্তু বারান্দায় বসবো। বারান্দাটা মোটামুটি অনেক লম্বা, কিন্তু ওই যে বললাম পঁয়ত্রিশ জন মানুষের আয়োজন, তো এত বেশি জায়গা নেই যে পঁয়ত্রিশ জন মানুষ একসাথে বসতে পারবে। তো আজকের ইফতারির আয়োজনে ছিল রুটি, পরোটা, মুরগির মাংস, সেমাই, সাথে বিভিন্ন ধরনের ফল, শরবত। আমি তো বরাবরই বলি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। কি খেলাম কি খাওয়ালাম সেটা কিন্তু বিষয় না, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে যাই খাওয়া হয় সেই খাবারটাই কিন্তু মজা লাগে। আর গল্প করতে করতে কখন যে সময়টা কেটে যায় টের পাওয়া যায় না। বাসায় এসে পড়েছি, তো আমার মেয়ে সোফার উপর থেকে পুরনো চাদরগুলোকে সরিয়ে নিয়েছে। ঈদকে সামনে রেখে বলেন আর প্রয়োজনে বলেন, যে কারণেই হোক অবশেষে সোফার কাভার কিন্তু কেনা হয়েছে। সোফার তুর্কিশ যে কাভারগুলো থাকে সেগুলোই এক সেট কেনা হয়েছে। তো এখন বাপ আর মেয়ে দুজনে মিলে এই সোফার কাভারগুলোকে কিন্তু লাগিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমি এর মধ্যে নেই, এই কাজটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, তাড়াতাড়ি করুক। তো এই যে কিছু ফোম দিয়েছে, এই ফোমগুলো কিন্তু এই কোনার দিকে গুঁজে দিলে মনে হয় কাভারটা সরে আসবে না, সেজন্য এগুলো দিয়েছে। তো সোফার কাভারগুলো প্রথমে কিন্তু কিছুতেই সোফাতে সুন্দর মতন সেট হচ্ছিল না। এই যে নিচের দিকের কুচিগুলো কিন্তু দুই ইঞ্চি ঝুলে ঝুলে ছিল। আমার খুবই মেজাজ খারাপ হচ্ছিল দেখে, আর মনে মনে ভাবছিলাম যে কোনোভাবেই যদি সেট না হয় তাহলে আমি নিচ থেকে কেটে সেলাই করে দেবো। এই যে দেখেন ঝুলে আছে। তো পরবর্তীতে আমার মেয়ে কিভাবে যেন সেটাকে টেনে টুনে একদম খুব সুন্দরভাবে সেট করে দিয়েছে। এই যে এখন কিন্তু দেখতে একটু ভালো লাগছে। নিচের দিকের কুচিটা ফ্লোর সমান সমান থাকতে কিন্তু ভালো দেখা যাচ্ছে, আর এটা যদি একদম একটু ঝুলে থাকতো তাহলে কিন্তু ভালো দেখা যেত না। আমার রুমের ওয়ালের কালারটা যেহেতু গোলাপি, আর উপরের দিকে কিন্তু একটু আকাশি কালারের বর্ডার আছে কোনার দিকে, তো আর সাইডের এই ওয়ালটাও কিন্তু আকাশি কালারের, তো সেই দিকে মিল রেখেই আমরা এই কালারটা পছন্দ করেছি সোফার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই আপুরা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আপনাদের সুস্থতা কামনা করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।